নবী নবী করে আর কোতো কালা মি কাঁদে গো নবী আর কোতো কা

করে আর কত কালামী কাঁদবো এ কাঁদো নে হবে সমাধি হ কে দেখে বুকেরো মাছে হয়েছে নদী এই কাদনে কবে জানি হবে সমাধি কে দে কে দে মাছে ওবেتين নদী সেই নদী কে সেই নদী কে দেবলে সাগর বানাবো को तो काला मिकाद वो नबी नबी को